কুমিরের আতঙ্কে দিন কাটছে ঝিনাইদহ ও রাজবাড়ীর গড়াই নদী তীরবর্তী মানুষের। দুই মাস আগে প্রথম নদীতে কুমিরের দেখা মেলে। এরপর আরো কয়েকবার নদীর বিভিন্ন স্থানে বিশাল আকৃতির প্রাণীটির বিচরণ চোখে পড়ে স্থানীয়দের। এতে ভাটা পড়েছে মাছ ধরা ও নদী পারাপারে।
উপরে নীল আকাশ, নিচে নদীর স্বচ্ছ জল, চারপাশে ঘন সবুজ গাছপালা। মনোমুগ্ধকর এই সৌন্দর্য উপভোগের বদলে আতঙ্কে দিন কাটছে নদী তীরের বাসিন্দাদের। প্রমত্তা গড়াই নদী বইছে রাজবাড়ী, কুষ্টিয়া ও ঝিনাইদহ জেলার মধ্যে দিয়ে। যুগের পর যুগ নির্বিঘ্নেই গোসলসহ দৈনন্দিন নানা কাজে নদীর পানি ব্যবহার করছেন নদী তীরবর্তী মানুষ। তবে সম্প্রতি গড়াই নদীতে কুমিরের বিচরণে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
কুমির কালকেও তিনবার উঠেছে, বুঝছেন? কুমির দেখা গেছে, গরু ছাগল মানুষের খুব সমস্যা হচ্ছে, আতঙ্কের ভিতর রয়েছে।
খুব বড় কুমির, খুব বড়, হলুদ হয়ে গেছে। এখন আমাদের অসুবিধা হচ্ছে কি, ধরেন এই ঠিক মতন লোকজন গোসল করতে পারতেছে না, গরু বাছুর ঝাঁপাতে পারতেছে না, গোসল করতে হলে ওই ডেঙ্গা থেকে দুই মগা পানি নিয়েই ওই আতঙ্কে ধরেন ভয়তে উঠে পড়তেছে।
মাথা উঠেছে, পিঠ ভাসাচ্ছে, দাবাচ্ছে, আবার নিচেই নেমে যাচ্ছে।
আমাদের নদীতে তিনটা কুমির দেখা যাচ্ছে, ঠিক আছে, তিনটা কুমির দেখা যাচ্ছে, দুইটা ছোট একটা বড়। তো বড়টা মনে করেন সাত থেকে আট হাত।
কুমিরটা তো অনেক দিনই আইছে, আমরা বিভিন্ন জায়গায় মানুষের মুখেও শুনছি, আমরা নিজে চোখেও দেখছি।
দুই মাস ধরে গড়াইয়ের ঝিনাইদহ এবং রাজবাড়ী অংশের একাধিক স্থানে দেখা গেছে বিশাল আকৃতির কয়েকটি কুমির। স্থানীয়রা জানান, কুমিরের ভয়ে কেউ নদীতে নামতে সাহস পাচ্ছে না। এতে ব্যাহত হচ্ছে নদী পারাপার ও মাছ ধরা।
একটু আগে ওখানে মাথা বাইর করছিল, মাথা বাইর করে ডুব মারছিল, আমরা ফিরাই ফিরাই আসি।
গত এক মাস ধরে এখানে কুমির দেখা যাচ্ছে, সবাই দেখতেছে, মানুষ আতঙ্কে এখানে গোসল করতে পারতেছে না।
গরু বাছুর সব নামানো যাচ্ছে না, ভয় ভীতিতে সন্ত্রাস মুক্ত, মানে সন্ত্রাস চাপিয়ে রয়েছে লাগতেছে এমন।
দুই মাস যাবত এখানে কুমির ওঠে, আমরা সবাই দেখেছি।
কুমিরগুলো ধরতে এরই মধ্যে বন বিভাগকে চিঠি দিয়েছে স্থানীয় প্রশাসন। সেই সাথে গ্রামবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়।
আমরা ইতিমধ্যে আমাদের যে উপজেলা বন কর্মকর্তা রয়েছে তাকে আমি লিখিতভাবেই নির্দেশনা দিয়েছি যে তারা এক্সপার্ট টিম যে কোনো জায়গা থেকে, সেটা খুলনা হোক বা ঢাকা চিড়িয়াখানা হোক বা যে কোনো জায়গা থেকে এনে যদি এদেরকে ক্যাপচার করা প্রয়োজন।
প্রশাসনিকভাবে যারা এলাকাবাসী আছেন তাদেরকে আমরা সতর্ক করার ব্যবস্থা করেছি এবং কেউ যাতে এই মুহূর্তে নদীতে না নামে সে বিষয়ে প্রত্যেককে সচেতন থাকার জন্য বলা হয়েছে।
এই আতঙ্কের মধ্যেও কুমির দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে নদী পাড়ে ভিড় করছেন উৎসুক জনতা। রাহিম সারোয়ার, Jamuna news.